এই তো এই যে জঙ্গলের গাছের ভিতরে দিয়ে হাঁটতেছি, নিজের একটা জমি আছিল তো দেখতে গেছি, দেখে আসলাম আপনাদের সাথে। এই যে আইল দিয়ে হাঁটতেছি, আমার পিছনে দেখেন না, এটা হলো আইল, এই যে আমার আইল, এই আইল দিয়ে হাঁটতে যাচ্ছি আর আপনাদের সাথে কথা বলছি। বন্ধুরা, কত না সুন্দর আমার নিজের জেলা, যেন আমি ভুলতে পারি নাই। যখনই আসি তখনই আমার নিজের গ্রামে এসে আপনাদের সাথে ভালো মন্দ নিয়ে শেয়ার করি, যখনই কত তার বইলে শেষ না। এটা হলো আমার নিজের জেলা। এই যে বেগুন গাছের উপরে আবার লাগাই তুলছি ইয়ার গাছ, এই ফলতা গাছ, ধুন্দুল গাছ, অনেক কিছু। কৃষকের এলাকায় লাগে তুমি কৃষকের এলাকা হলো আমাদের নরসিংদী জেলা। যে কোনো ফসল করে আপনার কুফসলের জন্য, তরকারির জন্য রাজা আমাদের নরসিংদী জেলা সবসময়, আজকে পুরানা আগের থেকে যেটা যেরকম আমাদের জেলা কাঁঠালের জন্য একটা বিখ্যাত, লটকলের জন্য, তরকারির জন্য আমার এই এলাকা সর্বত থেকে বেশি বিখ্যাত। এগুলি সম্পূর্ণ কৃষি জমি, এগুলি যা দেখেন আমার পিছনে সম্পূর্ণ কৃষি জমি। হুম, এগুলিও কৃষি জমি, এই জন্য এগুলিও কৃষি জমি। এই কৃষকদের কাজ দেখেন আমাদের এলাকার কথা। আগে লাগাইছে বেগুন গাছ, এটি হলো বেগুন ক্ষেত। এই বেগুন গাছের উপরে আবার লাগাইছে সে যে পলতা ধুন্দুল ক্ষেত লাগাইছে, দূরে রয়েছে। আল্লাহ আল্লাহ পাক কত বড় নেয়ামত দিয়েছে। তারপরে এলাকার মানুষ তো বেশি পয়সা পায় না তো, দাম কম পায় তো, গ্রামের মানুষ তো দাম একটু কম পায়, কম পাইলেও তারা সুখী। এই যে বটবুড়ি গাছ অটোমেটিক হয়ে রয়েছে, এই যে বটবুড়ি একটা গাছ, ছোটো একটা গাছ দেখেন কত বটবুড়ি হয়ে রয়েছে। <laughs> আল্লাহ পাক কত বড় নেয়ামত দিয়েছে। তা করতে কেউ ধরে না। এদিকে যদি আপনার স্বর্ণের জিনিস পরে থাকে কেউ টাকাও ধরে না, এটার জন্য সর্বোচ্চ থেকে বেশি ভালো। আপনি পরে থাকুক কেউ টাকাও ধরে না। হ্যাঁ, এই এলাকার জন্য সুখী আর কি। স্বর্ণের জিনিস পরে থাকলে কেউ টাকাও ধরবে না। এই যে কৃষি জমির ভিতরে কত কিছু ধরে রয়েছে না, একটা লোকের তা একটা লোকের ধরবে না, ধরে না। কত শান্তির এলাকা আর কি, মানে গ্রাম তো গ্রাম হয়, এরপরে কেউ টাকাও ধরে না, এর জন্য খুবই শান্তি এই গ্রাম বাংলার ভিতরে।